Icon of the Sea, Icon of the Seas পৃথিবীর সবচেয়ে বড় ক্রুজ শিপ হিসেবে পরিচিত এবং এটি ক্রুজিং শিল্পে একটি নতুন যুগের সূচনা করেছে। এই জাহাজটি একদিকে যেমন প্রাকৃতিক সৌন্দর্য আর আধুনিক প্রযুক্তির মিলনস্থল, তেমনি এটি বিশ্বের বৃহত্তম জাহাজ হিসেবে নজর কাড়ে। এর অভ্যন্তরীণ নকশা, দুর্দান্ত সুবিধা এবং বিনোদনের বিভিন্ন দিকের মধ্যে মিলিয়ে এটি একটি শৈল্পিক মাস্টারপিস হয়ে উঠেছে। এটি দুই শূন্য দুই চার সালের জানুয়ারিতে রিলিজ হওয়ার পর থেকেই বিশ্বের নানা প্রান্তে আলোচনার কেন্দ্রবিন্দু হয়ে উঠেছে। Icon of the sea এর ধারণা ও নির্মাণ প্রক্রিয়া, এর অভ্যন্তরীণ সুবিধা, পরিবেশবান্ধব প্রযুক্তি এবং অন্যান্য দিক নিয়ে এই ডকুমেন্টারিতে বিস্তারিত আলোচনা করা হবে। Icon of the sea একটি সংক্ষিপ্ত পরিচিতি। Icon of the sea হল Royal Caribbean International Royal Caribbean International কোম্পানির সর্বশেষ মেগা ক্রুজ শিপ, যা বিশ হাজার টন ওয়াটারলাইন এবং প্রায় এক লক্ষ বিশ হাজার টন ডেডওয়েট ক্যাপাসিটি নিয়ে তৈরি। এর দৈর্ঘ্য প্রায় তিনশত ষাট মিটার এবং এটি প্রায় সাত হাজার যাত্রী ধারণ করতে সক্ষম। এটি ঐতিহাসিকভাবে একে বিশ্বের সবচেয়ে বড় ক্রুজ শিপ হিসেবে বিবেচনা করা হয়। এই জাহাজের নকশা তৈরি করেছেন স্থপতি, ডিজাইনার এবং ইঞ্জিনিয়ারদের একটি আন্তর্জাতিক দল, যারা যাত্রীদের জন্য আধুনিক আরাম, বৈশিষ্ট্যযুক্ত প্রযুক্তি এবং অত্যাধুনিক সেবার সাথে একটি স্মরণীয় ক্রুজিং অভিজ্ঞতা দেওয়ার লক্ষ্য নিয়ে কাজ করেছে। Icon of the sea এর নির্মাণ প্রক্রিয়া। Icon of the sea এর নির্মাণ শুরু হয় দুই হাজার উনিশ সালে, যখন রয়্যাল ক্যারিবিয়ান কোম্পানি তাদের নতুন যুগের জন্য অত্যাধুনিক ক্রুজ শিপ নির্মাণের পরিকল্পনা গ্রহণ করে। এটি ফিনল্যান্ডের তেমন একটি শিপইয়ার্ডে নির্মিত হয়, যেখানে সৃষ্টির শুরু থেকেই প্রজেক্টের গুরুত্ব ও বৃহৎ আকারের বিষয়ে বিশেষ মনোযোগ দেওয়া হয়। আধুনিক প্রযুক্তির সাহায্যে আইকন অফ the sea নকশা করা হয়েছে, যা পৃথিবীর সবচেয়ে বড় এবং শক্তিশালী ক্রুজ শিপের একটি দৃষ্টান্ত স্থাপন করেছে। জাহাজটির ডিজাইন এবং অভ্যন্তরীণ বৈশিষ্ট্য। এক, জাহাজের আকার এবং সুযোগ সুবিধা। Icon of the sea এর দৈর্ঘ্য প্রায় তিনশত ষাট মিটার, যা মাউন্ট এভারেস্টের সমান উচ্চতায় দাঁড়িয়ে থাকবে। আঠারটি ডেক সহ এই জাহাজে প্রায় সাত হাজার যাত্রী এবং দুই হাজার পাঁচ শত ক্রু সদস্যকে থাকার জায়গা রয়েছে। এর আকৃতি, নকশা এবং স্তরের মধ্যে মিলেমিশে গড়ে উঠেছে এক অসাধারণ পর্যটন ও বিনোদন কেন্দ্র। প্রিমিয়াম রেস্টুরেন্ট এবং ক্যাফে। আইকন অফ the সিতে প্রায় চল্লিশটি রেস্টুরেন্ট, ক্যাফে এবং বার রয়েছে, যেখানে বিভিন্ন ধরনের আন্তর্জাতিক খাবারের অভিজ্ঞতা পাওয়া যাবে। বিশেষভাবে এখানে এমন কিছু রেস্টুরেন্ট রয়েছে, যেখানে বিশ্বের বিভিন্ন প্রান্তের ফুড কুইজিনের স্বাদ পাওয়া যাবে। এছাড়া অতিথিরা এখানে উপভোগ করতে পারবেন সি ফুড, ইটালিয়ান, আমেরিকান, এশিয়ান এবং অন্যান্য রকমের খাবার। তিন, জলের পার্ক ও সুইমিং পুল। এই জাহাজে রয়েছে বিশাল একটি জলখেলাঘর, যার মধ্যে বিভিন্ন সুইমিং পুল, ওয়াটার স্লাইড এবং ওয়াটার রাইড রয়েছে। এটি বিশেষ করে পরিবার এবং ছোটদের জন্য একটি অত্যন্ত জনপ্রিয় স্থান। সেরা ওয়াটার স্লাইডগুলির মধ্যে কিছু বিশাল স্পিড ওয়াটার স্লাইড রয়েছে, যেখানে অতিথিরা উত্তেজনাপূর্ণ অনুভূতি উপভোগ করতে পারবেন। চার, স্বাস্থ্য ও সুস্থতার সুবিধা। আইকন অফ the সিতে স্পা এবং ফিটনেস সেন্টারের একটি বিস্তৃত ব্যবস্থা রয়েছে, যেখানে অতিথিরা ম্যাসেজ, সাঁতার, যোগব্যায়াম এবং অন্যান্য সুস্থতার পরিষেবা উপভোগ করতে পারেন।
এছাড়া বিশেষভাবে স্বাস্থ্যকর খাবারের সম্ভার এবং সুস্থ থাকার অন্যান্য সুবিধা এখানে উপলব্ধ। পাঁচ, অ্যাক্টিভিটিজ এবং বিনোদন। আইকন অফ the সিতে অভ্যন্তরীণ বিনোদনের জন্য অনেক সুবিধা রয়েছে, যার মধ্যে রয়েছে cinema hall, show, concert, live music performance, theatre এবং অরিজিনাল কন্টেন্ট। ক্রুজ যাত্রা চলাকালীন দর্শকরা বিভিন্ন ধরনের অ্যাডভেঞ্চার এবং আকর্ষণমূলক কার্যকলাপে অংশ নিতে পারবেন। প্রযুক্তি এবং পরিবেশ বান্ধব উদ্যোগ। এক, পরিবেশ বান্ধব প্রযুক্তি। আইকন অফ the sea পরিবেশের প্রতি দায়বদ্ধতা রক্ষার্থে অত্যাধুনিক প্রযুক্তি ব্যবহার করেছে। এটি শক্তি দক্ষতা, পুনর্ব্যবহৃত জল ব্যবস্থাপনা এবং দূষণ কমানোর প্রযুক্তি ব্যবহার করে পৃথিবীকে আরও বেশি নিরাপদ করে তোলে। এর শক্তি সঞ্চয় প্রযুক্তি এবং কম নির্গমন ব্যবস্থা পরিবেশ রক্ষা এবং জাহাজটির কার্যক্ষমতা উন্নত করতে সাহায্য করে। নৌযান নিরাপদ। নিরাপত্তার দিক থেকেও আইকন অফ the sea অত্যন্ত উন্নত। এটি সর্বশেষ নিরাপত্তা প্রযুক্তি এবং পদ্ধতি অনুসরণ করে নির্মিত হয়েছে। এতে রয়েছে উন্নত বিপদ সংকেত ব্যবস্থা, জরুরি উদ্ধার ব্যবস্থা এবং উচ্চতর রেডিও যোগাযোগ ব্যবস্থা, যা যাত্রীদের জন্য সর্বোচ্চ নিরাপত্তা প্রদান করে।